আজ এই ভিডিওতে কথা বলবো ভারতের top 10 Instagram ইনফ্লুয়েন্সারকে নিয়ে, যারা একটা সময় টিকটকে ভিডিও বানাতো। এই লিস্টে কোনো অভিনেতা বা অভিনেত্রীকে তুলে ধরা হবে না, তুলে ধরবো তাদের যারা টিকটকে ফেমাস হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। এই লিস্টে আপনার পছন্দের কেউ আছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। নাম্বার 10, গারিমা চৌরাশিয়া। গারিমা টিকটকে খুব বেশি পপুলার হয় একটা শর্ট ভিডিওর মাধ্যমে। এই ভিডিও তাকে রাতারাতি পপুলার করে দেয়। বর্তমানে Instagram এ সে খুব বেশি জনপ্রিয়। এখন বর্তমানে Instagram এ তার ফ্যান ফলোয়ার 15 মিলিয়নের মতো। নাম্বার 9, আবেজ দরবার। আবেজ দরবার যে কিনা একটা কোরিওগ্রাফার, কিন্তু তাকে অ্যাজ এ টিকটক স্টার হিসাবেই বেশিরভাগ মানুষ জানে। তার কারণেই তাকে এই লিস্টে তুলে ধরেছি, কারণ তার ডান্স ভিডিও একটা সময় টিকটকে খুব বেশি পপুলার ছিল এবং তার স্টোরি টেলিং ভিডিও। বর্তমানে Instagram এ সে খুব বেশি সফলতা অর্জন করেছে, কারণ এখন তার Instagram এ ফ্যান ফলোয়ার হলো প্রায় 31 মিলিয়নের মতো। নাম্বার 8, অ্যাঞ্জেল রায়। অ্যাঞ্জেল টিকটকের জনপ্রিয়তা যতটা না পেয়েছে তার থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে মজেপে, যার কারণে সেই সব ফলোয়ার আস্তে আস্তে তাকে Instagram এ ফলো করতে শুরু করে। Instagram এ এখন তার বর্তমানে ফ্যান ফলোয়ার 26 মিলিয়নের কাছাকাছি। নাম্বার 7, Rohit ঝিঞ্ঝুরকে। Rohit ছেলেটা সত্যি খুব বেশি ট্যালেন্টেড, কারণ টিকটকে যেভাবে সবাই সফল হয়েছিল Rohit ততটা হতে না পারলেও কিন্তু Instagram এ তাকে সফল হতে কেউ থামাতে পারেনি। তার ইউনিক কন্টেন্ট সবার এত বেশি ভালো লাগে যে মানুষ তাকে ফলো করতে শুরু করে। তাই আজ তার ফ্যান ফলোয়ার হয়ে দাঁড়িয়েছে 27 মিলিয়নের মতো। নাম্বার 6, Riyaz Aly. Riyaz আলীকে নিয়ে আর বিশেষ কিছু বলতে হবে বলে মনে করছি না, কারণ তাকে নিয়ে আমাদের দুটো চ্যানেলে প্রায় 50টারও বেশি ভিডিও বানানো হয়েছে, এই চ্যানেলে এবং আমাদের মেন চ্যানেল ত্রিকোণে। ত্রিকোণ চ্যানেল খুলে দেখবেন খুব মজার মজার ভিডিও আপলোড করা আছে। যাই হোক, রিয়াজ কিন্তু একটা সময় এত বেশি পপুলার হয়েছিল যে টিকটকে ভারতের নম্বর 1 ক্রিয়েটার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ভারতের টিকটক বন্ধ হওয়ার পর রিয়াজ মজা পেয়ে ভিডিও বানাতে শুরু করে আর তার সাথে সাথে Instagram এ রিল বানাতে শুরু করে। তাই এখন বর্তমানে Instagram এ তার ফ্যান ফলোয়ার হয়ে দাঁড়িয়েছে 28 মিলিয়নের মতো। নাম্বার 5, Arishfa Khan. Arishfa Khan একটা সময় টিকটক বানিয়ে খুব বেশি জনপ্রিয়তা হাসিল করেছিল, কিন্তু ধানেশ ভাই মারা যাওয়ার পর যখন আরিশফা দুঃখ প্রকাশ করে তখন তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সির কারণে সে আরও বেশি ফ্যান ফলোয়ার বাড়াতে সক্ষম হয়। এখন বর্তমান সময়ে Instagram এ সে যথেষ্ট এগিয়ে আছে বাকিদের থেকে, কারণ বর্তমানে Instagram এ তার ফ্যান ফলোয়ার 31 মিলিয়নের মতো হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 4, মিস্টার ফাইসু বা ফাইসু 07। ফাইসুকে এটা আশা করি সবাই জানেন, কারণ সে সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্মেই বিদ্যমান। ফাইসু একটা সময় টিকটকে এত বেশি ফেমাস হয়েছিল যে তাকে সবাই টিকটক কিং বলে ডাকতো। আজ যদি তাকে সোশ্যাল মিডিয়ার কিং বলেন তাতেও কোনো ভুল হবে না। এখন বর্তমানে Instagram এ তার ফ্যান ফলোয়ার হলো 31 মিলিয়নেরও বেশি। নাম্বার 3, avneet kaur. দেখুন, আমি জানি avneet অনেক মুভিতে কাজ করেছে বা কাজ করছিল, কিন্তু এটা ভুললে চলবে না তাকে বেশিরভাগ মানুষ কিন্তু টিকটক স্টার হিসাবেই জানে, তাই আমরা তাকে এই লিস্টে তুলে ধরেছি। কারণ avneet kaur সিনেমা করে যতটা না ফেমাস হয়েছে তার থেকে বেশি ফেমাস হয়েছে টিকটকে ভিডিও বানিয়ে, যার কারণে টিকটক স্টার হিসাবে তাকে আমরা এই লিস্টে তুলে ধরেছি। এখন Instagram এ তার ফ্যান ফলোয়ার হয়ে দাঁড়িয়েছে 33 মিলিয়নের মতো। নাম্বার 2, Anushka Sen. Anushka বাকিদের থেকে একটু আলাদা, কিন্তু কেন? কারণ আনুষ্কা বাকিদের মতো টিকটকে অ্যাক্টিভ থাকতো না, বরং সে লাইকি অ্যাপে অ্যাক্টিভ থাকত, যার কারণে সেখানে তার ফ্যান ফলোয়ার এত বেশি হয়ে দাঁড়িয়েছিল যে তার আশেপাশেও কোনো ক্রিয়েটার ছিল না। যাই হোক, অনুষ্কা বর্তমানে কত বেশি পপুলার সেটা এখানেই বুঝুন, কারণ তার Instagram এ ফ্যান ফলোয়ার এত বেশি যে কি আর বলবো। বর্তমানে তার Instagram এ ফ্যান ফলোয়ার 39 মিলিয়নের মতো। সত্যি ভাই, এরা বড় বড় অ্যাক্টারকেও পেছনে ফেলে দিয়েছে। নাম্বার 1, jannat zubair রহমানি। জান্নাতকে সর্বদা টিকটক কুইন বলা হতো, কারণ টিকটকে সে কম ভিডিও আপলোড করলেও তাকে মানুষ এত বেশি পছন্দ করতো যে মানুষ তাকে টিকটকের কুইন বলতো। তাকে বেশিরভাগ ভারতের আর বাংলাদেশের মানুষ ফলো করত, তাছাড়া পাকিস্তানেরও আছে। আপনি যদি ভারত কিংবা বাংলাদেশের হন তাহলে ভিডিওটা লাইক করে দিন আর কমেন্টে দেশের নাম লিখুন। বর্তমান সময়ে জান্নাতের Instagram এ ফ্যান ফলোয়ার হয়ে দাঁড়িয়েছে 48 মিলিয়নেরও বেশি। তো বন্ধুরা, এটা ছিল ভারতের সেরা 10 জন Instagram ইনফ্লুয়েন্সার।